With us in Bangladesh with the recent plane crash. So we're really indebted to their time and we hope that you can support them as well.
আর্তমানবতার সেবায় নিয়োজিত যুক্তরাজ্য ভিত্তিক চ্যারিটি ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের কার্যালয় ও চ্যারিটি শপ পরিদর্শন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মুনায়েম মুন্না। শনিবার দুপুরে পূর্ব লন্ডনে ট্রাস্টের কার্যালয়ে তার এই পরিদর্শনকালে আগত অতিথি হিসেবে তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে ট্রাস্টের সকল কার্যক্রম সম্পর্কে তুলে ধরেন ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান খসরুজ্জামান খসরু ও সিইও নাবিলা জামান।
আমি এটা সম্পর্কে আগেই জানতাম, ফেসবুকে সিলেটে ব্রিটিশ বাংলা কোনো একটি উদ্যোগ নিয়েছে, সেটা আমি দেখেছিলাম কামাল ভাইয়ের ফেসবুক স্ট্যাটাস থেকে। খুবই ভালো লাগলো, একটা নতুন ধরনের আইডিয়া, অত্যন্ত ভালো উদ্যোগ। আমি যেটা জানলাম যে বিভিন্ন দেশে তারা বিভিন্নভাবে এই চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে কাজ করছে। আমি তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এবং এই এই ইংল্যান্ডে ইংল্যান্ডের সাথে বাংলাদেশের অনেক দীর্ঘদিনের যে সম্পর্ক, সে ভারত ভারতীয় উপমহাদেশ থেকেই ব্রিটিশদের সাথে যে কোনোভাবেই হোক একটা সম্পর্ক আমাদের দেশের মানুষের আছে। আর এই ইংল্যান্ডে বা এই অঞ্চলে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে সিলেটের জনগণ যেই ভূমিকা, সিলেটের জনগণের ভূমিকাই কিন্তু সবচেয়ে বেশি। তারা আজকে বাংলাদেশিরা বিভিন্নভাবে প্রতিষ্ঠিত, এই জন্য তাদেরকে সিলেটের মানুষকে আমি ধন্যবাদ জানাই, সিলেটের জনগণকে, সর্বোপরি সব বাংলাদেশি যারা এখানে কষ্ট করছে, দেশের জন্য কাজ করছে, তাদের সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে এই ব্রিটিশ বাংলা এই ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দদের প্রধান পৃষ্ঠপোষক সহ জনাব কামাল উদ্দিন এবং খসরু খসরু ভাই সহ যারা এখানে জড়িত আছেন তাদের সকলকে আমি জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ঢাকাতে যে গত কয়েকদিন পূর্বে যে বিমান ক্রাশ হয়েছিল, তারপরে যে আমাদের ভলেন্টিয়াররা কাজ করেছে, আজকে যে মুনা মুন্না ভাই এখানে ঘুরতে এসেছেন, আসলে ওই যে ভলেন্টিয়াররা ছিল যারা কাজ করেছে ওনারা উনারই ফলোয়ার। আর উনি আমাদের ট্রাস্ট ঢাকায় যে কার্যক্রম হয় প্রায় উনি দেখে থাকেন এবং উনা উনি বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন। তাই উনি সশরীরে আজকে দেখতে আসছেন যে আমাদের কার্যক্রমগুলো দেখার জন্য উনি আসছেন। উনি যে এত ব্যস্ততার পরেও লন্ডনে উনি অনেক ব্যস্ত সময় পার করতেছেন, তারপরে যে আমাদের চ্যারিটি শপ এবং অফিস পরিদর্শনে এসেছেন, সেজন্য আমি আমার ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে এবং আমার ভলেন্টিয়ারদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
Um, we're really grateful to have such a special community leader visiting us today, especially because a lot of his followers actually volunteered with us in Bangladesh with the recent plane crash. So we're really indebted to their time and we hope that you can support them as well.
উল্লেখ্য, সম্প্রতি ঢাকার মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের পাশে মানবিক সহযোগিতার হাত বাড়ায় ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট।
আব্দুল মুনায়েম মুন্না সেদিন নিজ চোখে দেখতে পান ভলেন্টিয়ারদের মধ্যে অনেকেই তাহার সহকর্মী। দেশের মানুষের দুঃসময়ে এমন মানবিক সহযোগিতায় ট্রাস্টের এই সহযোগিতার জন্য কৃতজ্ঞতাও জানান তিনি। আব্দুল মুনায়েম মুন্না আরও বলেন, বাংলাদেশে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের যে কোনো সেবামূলক কার্যক্রমে ওনার একান্ত সহযোগিতা থাকবে। Kamrul Airasel, Runner T V, London.